আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন Rsm Help B D channel থেকে। আজকে আমরা যে টিপসটি নিয়ে এসেছি সেটা হলো Facebook থেকে কিভাবে মেয়েদের নাম্বার বের করতে হয় বা আপনাদের ফ্রেন্ডদের নাম্বার বের করতে হয়, এটা আজকে আমাদের আপনাদের শিখাবো আমি। দেখুন Facebook থেকে কীভাবে মেয়েদের নাম্বার বের করতে হয়। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমরা শিখে নিই টিপসটি। আপনারা এই টিপসটি শিখতে হলে যে কোনো একটি ব্রাউজার চয়েস করতে পারেন। আমি ক্রোমি ব্রাউজার চয়েস করে নিলাম। এটা আমার I D M D Nahid R S M. দেখুন, যদি কোনো হেল্প লাগে তাহলে আপনারা আমার কাছে মেসেজে হেল্প চাইতে পারেন, বা আমার একটি M D Nahid R S M group খোলা আছে, সেই গ্রুপে আপনারা অ্যাড হতে পারেন। দেখুন, R S M help B D, R S M help B D free net, এখানে আপনারা অ্যাড হতে পারেন। নানা ধরনের টিপস ও নিত্য নতুন ভিডিও পেতে আপনারা এবং নানা ধরনের যে কোনো সমস্যার সমাধান পেতে আপনারা এখানে আপনারা অ্যাড হতে পারেন, সমস্যা নেই। যাই হোক, আমরা কথা না বলে আমরা টিপসটি শিখে নিই। দেখুন, আপনারা যার নাম্বারটি বের করতে চান তার নামটা লিখবেন। দেখুন, আমি কান আমি একটি নাম লিখি, সার্চ বক্সে যাবেন, তারপরে আমি একটি নাম লিখব, X S K Y Sumi Sima, S K Y Sima. এটাতে ঢুকবেন। ঢোকার পরে তার প্রোফাইল, এটা প্রোফাইল এবং অ্যাবাউট, সে অ্যাবাউটে ঢুকবেন। অ্যাবাউট ঢোকার পরে দেখবেন এই যে নাম্বারটি, মোবাইল নাম্বার, তার মোবাইল নাম্বারটি দেওয়া আছে zero one seven four six three eight zero six zero four. দেখুন, তার নাম্বারটি পেয়ে গেলেন। এবং যারা এখানে আপনারা ইচ্ছা করলে আপনাদের নাম্বারটা লুকিয়ে রাখতে পারেন অনলি মি দিয়ে, বা ফ্রেন্ড, যদি ফ্রেন্ডস ফ্রেন্ডস দেন তাহলে কোন বাইরের কেউ আপনার ফ্রেন্ডস ছাড়া কেউ দেখতে পারবেন না। দেখুন, এম এক্স তুষার, এটা আমি দেখ আইডিতে আমি ঢুকি। দেখুন, অ্যাবাউটে যাই। দেখুন, এর এখানে কোনো নাম্বার দেখাচ্ছে না, তাহলে এটা অনলি মি দেওয়া। যাই হোক বন্ধুরা, এভাবেই মেয়েদের নাম্বার বের করতে হয় বা ফ্রেন্ডদের নাম্বার বের করতে হয়। আজকে টিউটোরিয়াল চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।